দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ 23 নিজের মতো লিখে অধ্যায়টি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, পাঠ 23 নিজের মতো লিখি। প্রথমে রয়েছে পড়ি। শিক্ষার্থী বন্ধুরা এসো আমরা পড়ি। নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায়, কোথা পেল পাকাশে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে শব্দ বসাই। এখানে দুটো লাইন পর পর দেখো ডান পাশে শব্দ দেওয়া রয়েছে। এই শব্দগুলো আমাদেরকে বাছাই করে পড়তে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা চেষ্টা করি। দেখো প্রথমে রয়েছে নীল ঘুড়ি উড়ে যায়, উড়ে উড়ে দূরে ড্যাশ। এখানে ড্যাশের মধ্যে কি বসবে? যায় বসবে না খায় বসবে? এখানে যায় বসবে, অর্থাৎ নীল ঘুড়ি উড়ে যায়, উড়ে উড়ে দূরে যায়। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে প্রজাপতির রঙিন পাখা নানা রঙের ছবি ড্যাশ। এখানে রয়েছে ডাকা বা আঁকা। এখান থেকে আমাদের যে কোনো একটি শব্দ বসাতে হবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা আমরা চেষ্টা করি। প্রজাপতির রঙিন পাখা নানা রঙের ছবি আঁকা। এরপরে দেখো রয়েছে নদীর বুকে নৌকা ভাসে, আকাশ জুড়ে সূর্য ড্যাশ, আসে অথবা হাসে, যে কোনো একটি বসাতে হবে। তো চলো আমরা বসিয়ে নিই। নদীর বুকে নৌকা ভাসে, আকাশ জুড়ে সূর্য হাসে। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখা রয়েছে পড়ি। পাখি দেখতে আমার ভালো লাগে, পাখি আকাশে উড়ে, ঘুড়িও আকাশে উড়ে, পাখি সুন্দর ঘুড়িও সুন্দর, আমি যদি পাখির মতো উড়তে পারতাম। শিক্ষার্থী বন্ধুরা দেখো এরপরে রয়েছে নিজের মতো শব্দ বসিয়ে লিখি। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে নিজের মতো শব্দ বসিয়ে লিখি। দেখো শিক্ষার্থী বন্ধুরা প্রথমে রয়েছে বই পড়তে আমার ড্যাশ, বই পড়তে আমার ড্যাশ। এই খালি জায়গায় কি বসবে? বসবে এখানে বই পড়তে আমার ভালো লাগে। এরপর দেখো রয়েছে বইয়ের ছবিগুলো ড্যাশ, বইয়ের ছবিগুলো ড্যাশ। এখানে খালি জায়গায় কি বসবে? বইয়ের ছবিগুলো দেখি। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে বাবা আমাকে বই কিনে ড্যাশ, বাবা আমাকে বই কিনে দাও। তাহলে এখানে কি বসবে? দাও বসবে। বাবা আমাকে বই কিনে দাও।
মা এটা ড্যাশ বই, মা এটা ড্যাশ বই, অর্থাৎ খালি জায়গায় কি বসবে? খালি জায়গায় বসবে মা এটা কিসের বই, মা এটা কিসের বই। এরপর দেখা রয়েছে আমি বইয়ের মতো ছবি ড্যাশ, আমি বইয়ের মতো ছবি, এখানে যে খালি জায়গায় রয়েছে সেখানে কি বসবে? বসবে আঁকতে চাই, আমি বইয়ের মতো ছবি আঁকতে চাই। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখা রয়েছে নিজের ভালো লাগার কথা বলি, নিজের ভালো লাগার কথা বলি বা লিখি। শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা ঝটফট বলি এবং লিখি। আমার যা যা ভালো লাগে, আমার যা যা ভালো লাগে, উত্তর লিখেছি আমরা কি? আমার যা যা ভালো লাগে। এখানে আমার কি কি ভালো লাগে? আমার ভালো লাগে নিয়মিত স্কুলে যেতে আমার ভালো লাগে। দ্বিতীয়ত ছড়া আবৃত্তি করতে ভালো লাগে। তৃতীয়ত গল্প শুনতে ভালো লাগে। চতুর্থত ছবি আঁকতে ভালো লাগে এবং পঞ্চমত খেলাধুলা করতে ভালো লাগে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে সমস্ত বিষয় ভালো লাগে তা আমরা বলেছি এবং লিখেছি, তোমরাও চেষ্টা করো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এরপরে রয়েছে বাক্য রচনা করি। এরপর রয়েছে বাক্য রচনা করি। প্রথমে রয়েছে ঘুড়ি, ঘুড়ি দিয়ে বাক্য রচনা করি, আমি ঘুড়ি উড়াই। এরপর রয়েছে প্রজাপতি, প্রজাপতিরা ডানা মিলেছে, প্রজাপতিরা ডানা মিলেছে। এরপর দেখো রয়েছে নদী, পদ্মা একটি বড় নদী, পদ্মা একটি বড় নদী। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে বিরাম চিহ্ন বসাই, বিরাম চিহ্ন বসাই। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখে নাও এখানে কি রয়েছে। পাখি দেখতে আমার ভালো লাগে, পাখি আকাশে উড়ে, ঘুড়িও আকাশে উড়ে, পাখি সুন্দর ঘুড়িও সুন্দর, আমি যদি পাখির মতো উড়তে পারতাম। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বেশ কিছু শব্দ দেওয়া রয়েছে যেখানে কোনো চিহ্ন দেওয়া নাই, বিরাম চিহ্ন দেওয়া নাই, আমাদের সেগুলো দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা ঝটফট দিয়ে ফেলি। দেখো উত্তরে আমরা কি লিখেছি, পাখি দেখতে আমার ভালো লাগে, পাখি ভালো লাগার পরে কি হবে, দাঁড়ি চিহ্ন বসবে। এরপরে দেখো পাখি আকাশে উড়ে, এখানে কিন্তু বিরাম চিহ্ন বসেছে। ঘুড়িও আকাশে উড়ে, এখানেও বসেছে। পাখি সুন্দর, এখানেও বসেছে। ঘুড়িও সুন্দর, দেখো এখানেও কিন্তু চিহ্ন বসেছে। আমি যদি পাখির মতো উড়তে পারতাম, এখানেও কিন্তু একটা আশ্চর্যবোধক চিহ্ন বসেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিশ্চয়ই ক্লাসটি বুঝতে পেরেছি। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।